Offer, offer, Sagar telecom নিয়ে আসলো আবার নতুন অফার। বন্ধু, সাগর টেলিকমে চলে আসুন। সাগর টেলিকম কাস্টমারদেরকে নিয়ে ভাবে, চিন্তা করে যে কাস্টমারদের কিভাবে পরিষেবা দেওয়া হবে। সাগর টেলিকমের নতুন চিন্তা, আগামী দিনে কিছু কিছু প্রোডাক্ট থাকবে কেনা দামে। তো সাগর টেলিকমে ভিজিট করুন, কোন কোন প্রোডাক্ট কেনা দামে দেওয়া হবে সেটা আগামী ভিডিও জানিয়ে দেবো। কারণ চিন্তা ভাবনা করছি কোন কোন প্রোডাক্টগুলো কাস্টমারদের জন্য কেনা দামে বিক্রি করে দেবো, যেগুলো কাস্টমারদের খুবই প্রয়োজন এই ওয়েদারে। তো সাগর টেলিকমে চলে আসো ও আগামী ভিডিওর দিকে খেয়াল রাখবেন, সাগর টেলিকম কিছু কিছু প্রোডাক্ট কেনা দামে বিক্রি করবে শুধু সাগর টেলিকমের কাস্টমারদের জন্য। তো সাগর টেলিকমে চলে আসুন, ভিজিট করুন ও অফার গ্রহণ করুন। সাগর টেলিকম, খাজুরডাঙ্গা, অর্জুনতলা মোড়, ফোন নাম্বার 7797700329। অফার দিচ্ছে কে? অফার দিচ্ছে সাগর টেলিকম। সাগর টেলিকম চলে আসুন।